ইয়াশ এবং মধুমিতা, তো তাদের এই জুটিটা কিন্তু সেরা ছিল। তো এই জুটিকে দেখার জন্য কিন্তু ভক্তরা এবং দর্শকরা কিন্তু খুব আগ্রহ থাকে এবং একমত ছিল যে ইয়াশ দাশগুপ্ত এবং মধুমিতা তাদের এই জুটিকে দেখার জন্য কিন্তু দর্শকরা কিন্তু অপেক্ষায় আছে, তো এখনও আছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আমরা রিভিউ করব সেই ও মন রে গানটি নিয়ে। তো গানটি কিন্তু প্রায় মিলিয়নও ক্রস করে ফেলেছে ভালোই। তো এটি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে। তো ভালো দিক নিয়ে আজকে রিভিউ করবো গানটার। তো গানটা কিন্তু প্রায় বছরখানের মতো হবে, কিন্তু গানটি কিন্তু প্রায় বছরের উপর হয়ে গিয়েছে। সেই গানটি কিন্তু রিলিজ দিয়েছে। তো এটি কিন্তু প্রযোজনায় থাকতে চলেছেন SBF এবং এটি কিন্তু ডিরেক্টর করেছেন বাবা যাদব। তো তোমরা বাবা যাদবকে সকলে চিনো, তিনি কিন্তু একজন ইন্ডিয়ান কিন্তু ডিরেক্টর। তিনি কিন্তু আমাদের সুপারস্টার জিতের সাথে অনেক মুভি করেছে এবং অনেক সুপার ডুপার হিট দিয়েছেন, গেম মুভি এবং বস, বস 2 মুভি এবং বাদশা দা ডন। তো এগুলো মুভি কিন্তু বেশি সাকসেসফুল পেয়েছে। তো এখন আমরা কথা বলবো সুপারস্টার ইয়াশ দাশগুপ্ত এবং অভিনেত্রী মধুমিতা। তো মন রে গানটি কিন্তু প্রায় 2 বছরের উপর হয়ে গেছে। সেই গানটি কিন্তু তারা SBF একটা বড় প্ল্যাটফর্মে কিন্তু রিলিজ দেয়। তো সেখানে কিন্তু অভিনয় করেছেন মধুমিতা। তো এই মধুমিতার জুটি এবং ইয়াশ দাশগুপ্ত তাদের দুজনকে দেখার জন্য কিন্তু পুরো ভক্তরা কিন্তু দেখার জন্য অপেক্ষায় ছিল। তো তাদের কিন্তু অবশেষে কিন্তু বাবা যাদব কিন্তু একটি গান, তো এটি একটি মুভি নয়, তো এই গান মাধ্যমে কিন্তু বাবা যাদব কিন্তু ডিরেক্টর, তিনি কিন্তু অনেক পরিচালনা করেছিলেন যে এই গানের মাধ্যমে তাদের দুজনকে দেখার জন্য দর্শকরা কত আগ্রহ থাকে এবং তিনি কিন্তু এটা কিন্তু একটি গান দিয়ে কিন্তু তিনি দেখাতে চেয়েছিলেন ভক্তদের মাঝে এবং দর্শকদের মাঝে। তো সেটা কিন্তু অবশেষে যে ফাইনালি হবে, তো এটা আসলে বাবা যাদব কিন্তু বুঝতে পারেনি। তো এই ও মন রে গানটি কিন্তু বাংলাদেশের সিঙ্গার কিন্তু একজন গান গেয়েছে, সেটা হচ্ছে তানভীর ইভেন। তো তার গানই হচ্ছে সুপার ডুপার হিট। তিনি বাংলাদেশে কিন্তু আরবিন নিশো এবং অনেক সুপারস্টারদের সাথে কিন্তু কাজ করেছে এবং গান গেয়েছেন। তো গানগুলো কিন্তু জনপ্রিয়তা পেয়েছেন। তো এই গানের দিকে যদি কথা বলি যে এই পরিচালক কিন্তু নিজেও চেয়েছিলেন যে দর্শকরা কতটা আগ্রহ চায় এই জুটিকে দেখার জন্য। তো এটা কিন্তু সবাই কিন্তু চেয়েছিলেন। তো অবশেষে কিন্তু এখন যদি সেই গানের কথা বলি তাহলে সেই গানটা কিন্তু জনপ্রিয়তা ছিল। তো সেই গানও কিন্তু তানভীর ইভেন কিন্তু সেই গানটি কিন্তু ভালোভাবে কিন্তু চমক দিয়ে কিন্তু গেয়েছেন। তো সেই গানটি কিন্তু একটি শুধু হেডফোন কানে লাগে ওই গানটি শুনো এক নতুন অনুভূতি পাবে এবং হেডফোন ছাড়াও যদি গানটি এভাবে শুনো তাহলে নতুন অনুভূতি পাবে। তো সেই ইয়াশ দাশগুপ্ত এবং মধুমিতাকে দেখার জন্য, এক ঝলক দেখার জন্য দর্শকরা কিন্তু প্রচুর অপেক্ষা ছিল, কিন্তু তাদের আশা কিন্তু পূরণ হয়েছে যে তাদের দুজনকে এক ঝলক দেখতে চাই। তো সেই ও মন রে গানের মাধ্যমে কিন্তু সেই জুটি কিন্তু ফিরেছেন এবং জুটি কিন্তু অসম্ভব কিন্তু জনপ্রিয়তা পেয়েছেন। তো সুপার ডুপার হিটও হয়েছেন সেই ও মন রে গান। তো বাবা যাদব কিন্তু এই গানের মাধ্যমে কিন্তু দেখতে চেয়েছিলেন যে তাদেরকে দুজনকে যে কতটা ভালোবাসে দর্শকরা। তো আসলে দর্শক অনেক ভালোবাসা দিয়েছেন এবং দর্শকরা বলেছেন যে নেক্সট পার্টে আমরা তাদের দুজনের মুভি দেখতে চাই। তো এখন কথা বলি, যদি মুভি আসে তাহলে এই গানের মাধ্যমে কিন্তু সেরাটা দিয়েছেন দর্শকরা এবং বুঝিয়েছেন যে হ্যাঁ আমরা এখন এই জুটিকে আমরা দেখতে চাই। তো বুঝে না সে বুঝে না সেই নাটকটি কিন্তু পুরো সুপার ডুপার হিট হয়েছিল। তো সেই নাটকটি কিন্তু এখনও কিন্তু আমরা যদি জলসা মুভিতে দেখতে পাই তাহলে সেই নাটকগুলো কিন্তু ভালো লাগে এবং ফেসবুকে ঢুকলে কিন্তু নাটকটি সেই আগের দিনগুলো এবং আগের নতুন অনুভূতি ফিরে আনে। তো এই গানও কিন্তু সুপার ডুপার হিট হয়েছে, গানের ভাষণটা কিন্তু ভালো লেগেছে, ভয়েস এবং সব এডিটিং। তো সেই অনুভূতি যদি এটা মুভি করা হতো বা মুভিতে যদি এটা দেওয়া হতো তাহলে আমি বলতে পারতাম এই মুভি সুপার ডুপার হিট দিত, কারণ এই গান দিয়ে কিন্তু দর্শকরা ভক্তরা কিন্তু বুঝিয়েছেন যে তাদের জুটিকে কিন্তু তারা দেখতে চায়। তো এই জুটি কিন্তু আবারও যেন কামব্যাক করে, এটা কিন্তু ভক্তরা চাইছে, দর্শকরা চাইছে। তো এদের কিন্তু মনের আশা পূর্ণ হয়েছে। তো যা বাবা যাদব কিন্তু পরিচালক ডিরেক্টর তিনি কিন্তু পূরণ করেছে। তো এটার মাধ্যমে কিন্তু সবাইকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে ভক্তরা কে কে তাকে ভালোবাসে। তো অবশেষে কিন্তু ভক্তরা কিন্তু কম কমতে চায়নি, ভক্তরা কিন্তু দিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে আমরা এই জুটিকে পছন্দ করেছি, এই জুটিকে আমরা চাই আবার বড় মুভি নিয়ে। তো সেটা দেখা যাক যে এই জুটি আবার কামব্যাক করে কিনা বা নতুন মুভি আনে কিনা। যদি এই O Mon Re গানটি যদি তাদের দুজনের জুটি যদি আবার নতুন একটি বড় মুভি আনতে হতো বা এই গানটি যদি একটি মুভিতে দেওয়া হতো বা নতুন মুভি আনতো তাহলে আমার মনে হয় না এই মুভি ফ্লপ হতো, কারণ এই মুভি সাকসেসফুল হতো। কারণ এই গান দিয়ে কিন্তু ভক্তরা কিন্তু অনেক আশ্বাস দিয়েছে যে তাদের জুটি আবারও আমরা একসাথে দেখতে চাই এবং কামব্যাক করাতে চাই। তো এটা কিন্তু ভক্তরা কিন্তু অলরেডি ভোট দিয়ে দিয়েছেন, ভক্তরা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন যে তাদের এই জুটিকে কিন্তু তারা দেখতে চায়। তো সেটা এখন কিন্তু পরিচালকদের উপর ডিফারেন্ট করছে। তো আমার মনে হয় না তাদের জুটি আসলে ভালো বা খারাপ হবে, কারণ দর্শকরা কিন্তু এখনও অপেক্ষা আছে এবং অনেক মুখ হয়ে আছে তাদের দুজনকে এক ঝলক দেখার জন্য। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ইয়াশ দাসগুপ্ত এবং মধুমিতাকে তোমার কেমন লাগে এবং এই O Mon Re গানগুলো এখন শুনলে কেমন লাগে এবং গানটা কেমন লেগেছে তোমার কাছে, কমেন্ট করে জানিয়ে দাও। তো এদের দুজনের কি নতুন মুভি চাও কিনা বা কমার্শিয়াল হোক বা ফ্যামিলি ড্রামা মুভি আবারও দুজনের জুটি দেখতে চাও কিনা তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। টলিউড বলিউডের নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাই এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে।